নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা রেসিপি যেটা নাকি দুর্দান্ত খেতে। এটা ইঁচড়ের একটা রেসিপি, ইঁচড় বা কাঁঠাল কেউ বলে। পাকার আগে যেই শেপটা থাকে, যে পোর্শনটা থাকে, সেটাকে বলে ইঁচড়। ছোট একটা ইঁচড় নিয়ে নিয়েছি, একদম দানা টানা কিচ্ছু হয়নি। এই ইঁচড়গুলো কিন্তু খেতে খুব ভালো হয়। দেখুন, এই ইঁচড়টা কাটার পরে কীরকম আঠা বেরোচ্ছে। অবশ্য কাটার আগে বটিতে এবং হাতে কিন্তু ভালো করে তেল মেখে নেবেন, নাহলে আঠাগুলো একেবারে লেগে যাবে। আর যেই বাটিতে কেটে রাখবেন সেই জলের মধ্যে অবশ্যই রাখবেন পিস করে কেটে, আর জলের মধ্যে একটু তেল দিয়ে রাখলে ভালো হয়, কারণ ইঁচড় কাটার পরে যে কষটা বেরোয় জলের মধ্যে না রাখলে কিন্তু সেই কষটা থেকেই যায় এবং খেতে কিন্তু একটুও ভালো লাগে না। ওই জন্য দেখুন, পেছনটার ওই খোসাটা ভালো করে একটু মোটা করে ছাড়িয়ে নিয়ে, আর মাঝখানের একটা মোটা অংশ রয়েছে যেটাকে ওটাকেও ফেলে দিতে হয়, দিয়ে পিস পিস করে যে কেটে নিচ্ছি আমি, কেটে কিন্তু জলের মধ্যেই ডুবিয়ে রাখতে হবে। তো এইভাবে করে পুরো, আমি যেহেতু ইঁচড়টা ছোট ছিল, পুরো ইঁচড়টাই কিন্তু ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে পরে এই আঠাটা বেরিয়ে যাবে। এরপরে একটা প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়ে কিছুটা জল দিয়ে ওর মধ্যে একটু লবণ আর একটু তেল দিয়ে নিয়েছি, যাতে প্রেশার কুকারের গায়ে আঠাটা না লাগে, কিছু আটা থেকে গেলেও যেন না লেগে যায়। এরপরে পুরো ইঁচড়গুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো আলু, মিডিয়াম সাইজের দুটো আলু পিস করে কেটে একদম খোসা সমেতই দিয়েছি। দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে প্রেশার কুকারটাকে নামিয়ে দেব। যেই সেদ্ধ হয়ে যাবে এরপরে আমি ছেঁকে নেব, একটা স্ট্রেনারে করে স্ট্রেন করিয়ে নেব। তারপরে একটু ঠান্ডা করে আলুর খোসা ছাড়িয়ে নেব। আর ইঁচড়গুলো আমি যেটা করেছি হাত দিয়ে দিয়ে ভেঙে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে মিক্সিতে পেস্ট করলে না একদম পেস্ট হয়ে যাবে, খেতে খুব বেশি ভালো লাগবে না। তো এই জন্য একটু শক্ত শক্ত থাকবে, তো সেইটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এই কারণে আমি হাত দিয়েই মেখে নিয়েছি ইঁচড়গুলো। এরপরে একটা বাটির মধ্যে সেদ্ধ আলুগুলোকে হাত দিয়েই ভেঙে নিয়েছি, আর ওই চিপে টিপে যে ইঁচড়গুলোকে রেখে দিয়েছিলাম সেই ইঁচড়গুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে কিছু ঘরোয়া মশলা দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিয়েছি 1 চামচ, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ, লঙ্কার গুঁড়োও দিয়েছি 1 টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ দিয়েছি গরম মশলা, হাফ টেবিল চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, একটু আদা ক্র্যাশ করে দিয়েছি, তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি বেসন। দিয়ে ভালো করে, একদম জল দিতে কিন্তু দরকার নেই, জল দিতে লাগবে না, হাত দিয়ে শক্ত শক্ত করে মেখে নিয়ে এইবারে হাতেই গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে চপের মতন বা বড়ার মতন যাই বলেন না কেন সেরকম একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্লেটে একটু তেল মাখিয়ে পুরো যেটা মেখে নিয়েছি সেই ডোটাকে পুরো চেপে নিয়ে বসিয়ে দিয়ে সেট করে নিয়ে পিস পিস করে বা বরফি করেও কেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতন শেপটা দিতে পারেন। এইভাবে পুরোটাই আমি হাতে করে করে নিয়েছি। নিয়ে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে একে একে ওই বড়াগুলো ছেড়ে দিয়েছি। এই সময় গ্যাসটা কিন্তু সিমেই রাখবেন, নালে তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে, মানে পুড়ে উঠবে। এরকম একে একে পুরোটাই ভেজে তুলে নিয়েছি। তো এই ভাজা দেখতে দেখতে আমার এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনাদের সামনে খুব তাড়াতাড়ি করেই চলে আসবে। দেখুন একটা মিক্সির পট নিয়ে এর মধ্যে লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা ক্র্যাশ করাটা দিয়ে জল দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিয়ে আরও এক ব্যাচ বড়া আমি কড়াইতে তেলের পরে ছেড়ে দিয়েছি। এরপর মিক্সির পটটাকে খুলে এক মুঠো চিনে বাদাম দিয়ে আরও একবার ঘুরিয়ে নেব। চিনে বাদাম দেওয়াতে গ্রেভিটার কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো আমি আগে এগুলো করে খেয়ে দেখি, তারপরে কিন্তু আপনাদের সামনে পরিবেশন করি, কারণ কেমন টেস্ট হয়েছে সেটা না হলে আন্দাজে বলতে হবে, আন্দাজে বলতে পারবো না। এবারে ওই তেলের মধ্যেই আমি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটা মিডিয়াম সাইজ আলু পিস করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে একটা টমেটো দিয়ে দিলাম, দানা ছাড়িয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। তারপরে 1 চামচ লবণ আর একটু হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা মশলাটা, মানে পেস্ট করে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু কষে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়বে ততক্ষণ কষতে হবে। এরপরে এর মধ্যে কিন্তু আমি মিক্সির পটটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, আর দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা কিন্তু আমার ঘরে নিজে হাতে বানানো। এরপরে দেখুন ওই যে একটু জল দিয়ে দিয়েছিলাম মিক্সির পটটা ধুয়ে, এরপর গ্যাসটা বাড়িয়ে কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। এবারে আমি জল গরম করে দিয়েছি। জল গরম করে দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। জল গরম করে ঝোল হতে দেবেন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। যখনই আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ওই ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে একদম বড়াগুলো ঘেটে যাবে। কিছুক্ষণ ফোটানোর পর একটু ঢাকা দিয়ে ফোটাতে হবে। এর মধ্যে কিন্তু আর একটু আমি মিষ্টিও দিয়েছিলাম।
লাস্টে নামানোর কিছুক্ষণ আগে আবারও গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া করেই নামিয়ে দিলেই রান্নাটা একেবারেই রেডি। এক থালা গরম ভাতে খান, পরোটায় খান, রুটিতে খান, দুর্দান্ত লাগবে, কথা দিচ্ছি।